অবশেষে সুপারস্টার শাকিব খানের পরিবার থেকে শাকিব খানের বিয়ের ঘোষণা দেয়া হলো, তারিখও নির্ধারণ করা হয়েছে। ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান এর আগে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলিকে বিয়ে করেছেন। দুজনের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে শাকিব খানের। শাকিবের কাছ থেকে অপু bubly দুজনেই বর্তমানে অতীত। নতুন খবর হচ্ছে এবার আর কোনো নায়িকা নয়, এমনকি নিজের ইচ্ছাতেও নয়, পরিবারের ইচ্ছাতেই বিয়ে করবেন ঢালিউড কিং খ্যাত এই সুপারস্টার শাকিব খান। বিয়ে নিয়ে পুরোপুরি নীরব রয়েছেন শাকিব। এদিকে জানা গেল কোরবানি ঈদের পরেই নাকি সুপারস্টার শাকিব খানের বিয়ে দিবেন শাকিব খানের পরিবার থেকে। এদিকে নায়িকা অপু বিশ্বাস এবং শবনম bubly দুজনেই এখন চুপ রয়েছেন বিয়ে নিয়ে। শাকিবকে নিয়ে তারা তেমন উচ্চবাচ্য করছেন না। শাকিবের জীবনে অপু বিশ্বাস ও শবনম বুবলির সাবেক হওয়া সত্ত্বেও প্রায়ই বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন তারা। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনই তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছেন। শাকিব খানের পরিবারের ইচ্ছাতে এবার বিয়ে করতে চান শাকিব খান। এর কারণ আগে দুইবার নিজ পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়তে হয়েছিল এই নায়ককে। সেই ভুলটি আর যেন দ্বিতীয়বার না হয়। সম্প্রতি জানা গেছে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করা হয়েছে। এ বিষয়ে শাকিব খানের মা বললেন, আসলে যতটা হচ্ছে এতটা নয়, আমার সন্তান শাকিব, সে যেহেতু দুটি সন্তানের বাবা, তো ওর বিয়ে এবং বউ সিলেকশনে আমাদের অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় রয়েছে। আমরা চাই শাকিবের ভালো, তবে এখানে অপু বা bubly, শাকিব যদি দুজনের একজনকে জীবনসঙ্গী হিসেবে বাকি জীবন পার করে, এতেও তাদের কোনো বাধা নেই, এমনটি বললেন সুপারস্টার শাকিব খানের মা। কোরবানির ঈদের পরে সুপারস্টার শাকিব খানের বিয়ের প্রসঙ্গে শাকিব খানের মা বললেন, গত বছরও এমন খবর প্রকাশ হয়েছিল, এবারও এমনটি প্রকাশিত হচ্ছে। তবে হ্যাঁ, আমরা যেহেতু সন্তানের বিয়ের কথা ভাবছি, এবার আর দেরি করব না। কোরবানি ঈদের পরে আমি আমার সন্তানকে সংসারী হিসেবে দেখতেই পছন্দ করব। আশা করি আপনারা খুব দ্রুতই একটি ভালো খবর শুনতে পারবেন। শাকিব দেশে আসুক, ওই মূলত এই বিষয়টি ঘোষণা দেবে আসলে সে জীবনে বিয়ে কি করবে কি করবে না, বা অপু বা bubly কাকে নিয়ে সংসার করতে চাচ্ছে, বা নতুন কেউ শাকিব খানের জীবনে আসছেন কিনা, বিষয়টি পুরোপুরি ক্লিয়ার করবে শাকিব খান গণমাধ্যমে। সেই পর্যন্ত সুপারস্টার শাকিব খানের মা সবাইকে ধৈর্য ধরার জন্য অনুরোধ করলেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।